বাংলাদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য সুখবর বলা যেতে পারে। ফেরত আসছে বাংলাদেশ ব্যাংকের ২৫ বিলিয়ন ডলার, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্ণর ড. আহসান এইচ মনসুর। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক জনকণ্ঠ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক।
এ প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের ১৫.৫ বছরের শাসনামলে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে বলে অভিযোগ উঠেছে। এসব অর্থ ফেরত আনতে জোরালো উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্ণর ড. আহসান এইচ মনসুর। সম্প্রতি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ ব্যাংক ১১টি প্রভাবশালী পরিবারের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে, যাদের বিদেশে কোটি কোটি ডলার পাচারের অভিযোগ রয়েছে। এদের মধ্যে একটি পরিবারই প্রায় ১৫ বিলিয়ন ডলার পাচার করেছে বলে দাবি করা হয়েছে। একটি ব্যাংক থেকে তাদের তোলা অর্থের পরিমাণ ব্যাংকটির মোট আমানতের ৯০%, যার ফলে প্রতিষ্ঠানটি দেউলিয়াত্বের মুখে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, পাচারকৃত অর্থের বড় অংশ যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর, মালয়েশিয়া ও যুক্তরাষ্ট্রে জমা হয়েছে। বিশেষ করে লন্ডনে বাংলাদেশি প্রভাবশালীদের ব্যাপক সম্পদ রয়েছে। এসব অর্থ ফেরত আনতে বাংলাদেশ ইতিমধ্যে ব্রিটিশ সরকার, কমনওয়েলথ সেক্রেটারিয়েট ও আইনি সংস্থাগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করেছে। আল জাজিরার আগের একটি তদন্তে উঠে এসেছিল, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এবং তার পরিবারের লন্ডন ও দুবাইতে ৫০০ মিলিয়ন ডলারের বেশি সম্পদ রয়েছে। শুধু লন্ডনেই তাদের ৩৬০টি বিলাসবহুল ফ্ল্যাট আছে। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে তাদের ৪০টি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে এবং তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে। তবে সাইফুজ্জামান দাবি করেছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা এবং তার সম্পদ বৈধভাবে অর্জিত। গভর্নর আহসান মনসুর বলেছেন, শুধু পাচারকারীদের নয়, তাদের সহযোগী আইনজীবী, ব্যাংকার ও রিয়েল এস্টেট এজেন্টদেরও তদন্তের আওতায় আনা হবে। তিনি বলেন, অপরাধীদের পুনর্বাসন সহায়তা করা ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া নৈতিক দায়িত্ব। যুক্তরাষ্ট্রের প্রশাসন পরিবর্তনের পর এ তদন্তে কিছু বাধার সৃষ্টি হয়েছে। ইউএসআইডির তহবিল বন্ধ হয়ে যাওয়ায় বাংলাদেশে তদন্তকারী মার্কিন সংস্থাগুলোর কাজ বন্ধ হয়েছে। গভর্নর এটিকে দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করেছেন। পাচারকারীদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহে সহযোগীদের সঙ্গে দর কষাকষি এবং সাধারণ ক্ষমা ঘোষণার কথাও ভাবছে বাংলাদেশ ব্যাংক। তবে সম্পূর্ণ অর্থ ফেরত পেতে ৫ বছর পর্যন্ত সময় লাগতে পারে বলে মনে করেন গভর্নর। বিদেশে পাচার হওয়া বাংলাদেশের অর্থ ফেরত আনতে বাংলাদেশ ব্যাংকের এই তৎপরতা ইতিবাচক বলে মনে করা হচ্ছে। তবে আইনি জটিলতা, আন্তর্জাতিক সহযোগিতা ঘাটতি এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া এক্ষেত্রে বড় চ্যালেঞ্জ। সফল হলে এটি বাংলাদেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে।